আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওতে যা যা থাকছে, তো ভিডিওর প্রথমে হচ্ছে এখানে আমের বাগান থেকে আম ছিঁড়ে নিয়ে আসলো। তো আমাদের হচ্ছে অনেক বড় আমের বাগান আছে। তো এই বছর হচ্ছে আমের বাগানে আম হয়নি, তো যাও কিছু হয়েছিল তা হচ্ছে মানুষে ছিঁড়ে নিয়ে গেছে, কারণ অল্প আম হয়েছে তো এই জন্য আর কি পর দেওয়ার লোক ছিল না, লোক রাখা হয়নি। তো একদমই অল্প হয়েছে, তো এই লোক রাখলে তার পোষায় না। তো আমের বাগানটা হচ্ছে একটু দূরে হয়ে গেছে, এজন্য মানে বাহিরের লোকে ছিঁড়ে নিয়ে যায়। তো ছোট ছোট আম করা আম নিয়ে আসি তো আর কিছু করা যাবে না, এর জন্য ইয়া করছি যে একটু বাতি হইলে তারপর আনবো। তো এই যে দেখুন আমগুলো নিয়ে আসছে, এই আমগুলো কিন্তু আরও এক মাসও গাছে রাখা যেত। এটা হচ্ছে আমরুপালি। তো মানুষে নিয়ে যায়, এর জন্য যে ছিঁড়ে নিয়ে আসলো। তো বেশি একটা পায়নি, 2-3 বস্তার মতো পাইছে। তো এখন হচ্ছে এই আমগুলো ভাগ ভাগ করে রাখতেছি এক একজনকে দেওয়ার জন্য। আছে বাড়ির লোক, তারপর হচ্ছে ননাসের বাড়ির জন্য এই যে বস্তা ইয়া করতেছি। তো এই জন্য হচ্ছে আমগুলো ভাগ ভাগ করতেছি, আর আমরা কিছু রাখবো। তো এই আমের ভিতরে আবার ফাটা ফুটা আছে, নষ্ট আছে, পোকা আছে, তো এগুলো সব ফেলে দিতেছি, মানে বেছে বেছে, আর ভালোগুলো রাখতেছি। তো এবছর হচ্ছে অল্প আম, তো এর জন্য হচ্ছে মেডিসিন দেওয়া হয়নি। তো আমে কিন্তু অনেক প্রকারের মেডিসিন থাকে, তো আমরা হচ্ছে আমগুলো মেডিসিন দিয়ে পাকাই না, মেডিসিন ছাড়াই। তো আমেও ওই যে আমের কালারটা আসার জন্য মেডিসিন আছে, তারপর হচ্ছে আম যেন পোকা না হয় এর জন্য মেডিসিন আছে, তারপর হচ্ছে আম যেন ঝরে পড়ে না যায় সেটাও মেডিসিন আছে। মানে আমরা হচ্ছে কিছুই দেইনি, কারণ অল্প আম এগুলো দিয়ে পোষাবে না, অনেক বড় বাগান। তো আমাদের আমগুলো হচ্ছে যেরকমই হয়েছে অল্প হয়েছে, তো একদম ফ্রেশ, কোনো ঝামেলা নেই। তো নিজের আম, নিজের বাগানের আম, তো এভাবে করে ভাগ ভাগ করে সবার জন্য নিয়ে নিচ্ছি।
তো এই যে বস্তা বেঁধে রেখে দিচ্ছি, যার যার বাড়িতে দিয়ে দিব। তো এভাবে হচ্ছে এলো আমগুলো সব গুছানো হয়েছে, আমাদের জন্য কিছু রেখে দিলাম পাকানোর জন্য। তো এখন হচ্ছে রান্না করতে চলে আসলাম। তো রান্না করব হচ্ছে এই যে দেখুন ইলিশ মাছ ভিজিয়েছি। তো মাশাআল্লাহ দিল, ইলিশ মাছটা অনেক বড় ছিল। তো ইলিশ মাছটা ভিজানো হয়ে গেছে, এখন হচ্ছে আঁশগুলো ছাড়িয়ে নিব। তো ইলিশ মাছটা ভাজবো আর হচ্ছে ধুন্দুল দিয়ে কয়েক টুকরা রান্না করব। তো এই যে ইলিশ মাছ কাটা হয়ে গেছে, এখন ধুয়ে পরিষ্কার করে নিব। তো ইলিশ মাছটা বেশি ধোয়া লাগে না, 2-3 ধোয়া দিলেই হয়ে যায়। তো অন্য অন্য মাছ তো একদম মনের মতো করে খাসতে খাসতে ধুইতে হয়। তো দুইটা ডিমও হয়েছে, অনেক বড় মাছ তো এজন্য বড় বড়ই ডিম হয়েছে। তো এভাবে করে যে মাছগুলো ধুয়ে ধুয়ে নিতেছি খুব সুন্দর করে, কারণ মাছের যে কাটাকুটা হচ্ছে ভর্তা করব আর হচ্ছে মাছ ভাজবো। মাছ ভাজার সাথে ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখন তো সবার ঘরে মাংস মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তো এরকম খাবার হলে কিন্তু একটু খেতে ভালো লাগে। তো মাছ কাটা ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। এখন প্রথমে হচ্ছে আমি মাছটাকে রান্না করে নিব। তো মাছটা রান্না করার জন্য এখানে মশলা কষিয়ে নিয়েছি, এখন হচ্ছে মাছটা দিয়ে দিব। তো এখানে বেশি না, 5 টুকরা মাছ রান্না করব আর হচ্ছে ভাজবো। তো ভাবলাম ধুন্দুল যখন আছে তখন 5 টুকরা মাছ ভেজে নিয়ে রান্না করে নিই ধুন্দুল দিয়ে। তো একটু পানি দিয়ে দিলাম। তো এই মশলা দিয়ে আমি মাছটা কষিয়ে নেব খুব সুন্দর করে। তো এভাবে কিন্তু ইলিশ মাছ রান্না করলে অনেক ভালো লাগে খেতে, বাজার চেয়ে এভাবে রান্না করলে মাছটা ঘ্রাণ স্বাদ সবই থাকে, ভালো লাগে। তো মাছটা কষানো হয়ে গেছে দেখুন। এখন হচ্ছে মাছটাকে আলাদা একটা পাত্রতে উঠিয়ে নিচ্ছি, আর বাকি যে মশলা ওই মশলার সাথে হচ্ছে ধুন্দুল দিয়ে দিচ্ছি। তো ধুন্দুলটাও আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি আগে থেকে। এখন হচ্ছে মশলার সাথে দিয়ে খুব সুন্দরভাবে করে নেব, মিক্স করে কষিয়ে নেব। এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। ধুন্দুল থেকে অনেক পানি উঠছে, তো তারপরে হচ্ছে আমি অল্প একটু পানি দিয়েছি। এখন হচ্ছে বলক চলে আসছে, তারপর হচ্ছে ইলিশ মাছটা দিয়ে দিলাম। তো ইলিশ মাছটা আমার রান্না করা হয়ে গেছে। এখন এই যে এগুলো হচ্ছে হলুদ মরিচ দিয়ে আর কি মশলাটা মাখিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি মাছটা ভাজবো এখন।
তো একই কড়াইতে আমি রান্না করছি, আবার মাছটা ভাজতেছি, কারণ মাটির চুলায় রান্না করলে কালি তো পড়বেই। তো কালি পড়লে আমি একটা কড়াইতে রান্না করার চেষ্টা করি, কারণ এগুলো ধুতে অনেক ঝামেলা। তো এগুলো হচ্ছে একে একে ভাজবো, আর ফ্রাই প্যানে দিলে হয়তো বেশি দেওয়া যেত। তো এই যে রান্না বান্না শেষে হচ্ছে বিকালবেলা বুট ভাজবো আর হচ্ছে বাদাম ভাজবো। তো এর জন্য চুলায় ওই যে বালি দিয়ে দিয়েছি, বালি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বুট ভাজার সময় কিন্তু বালিটাকে অনেক অনেক গরম করে নিতে হয়। তো এখানে হচ্ছে বাদাম আর বুটটা নিয়ে আসলাম। তো বুটটা হচ্ছে আমি আগে থেকে একটু হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মানে মাখিয়ে রাখছিলাম 1 ঘন্টা আগে। তো এখন হচ্ছে যে বালুটা কত পরিমাণের এই যে গরম হয়েছে দেখুন। তো এরকম গরম বালুর ভিতরে বুটটা দিয়ে দিবেন, তাহলে বুটটা ফুটবে। তো দেখুন আমার বুটগুলো কিন্তু ফুলে মানে ফুটে উঠছে সবগুলো। তো বুট ভাজলে বুট যদি না ফুটে তাহলে কিন্তু খাওয়া যায় না, একদম শক্ত শক্ত হয়ে থাকে। তো এভাবে ভাজার পরে হচ্ছে আমি একটা স্ট্রেনার দিয়ে খুব সহজেই বুটগুলো উঠিয়ে নিলাম। তো বুটগুলো হচ্ছে অল্প অল্প করে দিয়েছি আমি। তো বুট ভাজা শেষ, বাদাম ভাজাও শেষ, দেখুন।